নমস্কার। এখন একটি বই সম্পর্কে বলবো। বইটি প্রকাশ পেয়েছে কলকাতা বইমেলায়। এবছরই দু হাজার পঁচিশ সালের কলকাতা বইমেলায় বইটি প্রকাশ পেয়েছে। বইটির নাম হচ্ছে চাবুক। এটি একটি অনুগল্পের বই। কভার পেজে কিচ্ছু নেই, কালো মলাটের উপরে লাল দিয়ে লেখা চাবুক। বইটি সম্পর্কে কিছু বলার চেয়ে আমার মনে হয় একটি অনুগল্প পড়লে বোঝা যাবে যে কীরকম ধরনের অনুগল্প এতে রয়েছে। আমি একটি অনুগল্প শোনাব। প্রথম গল্প, প্রণাম। মানুষটার এত কাছে থেকেছি, তবু কোনোদিন প্রণাম করতে পারিনি। শ্রদ্ধাশীল শিক্ষক বা বিখ্যাত কোনো ব্যক্তি হলে পথে ঘাটের দেখায় মাথা নিচু হয়ে যেত। সহজেই তার পায়ের ধুলো কপালের সীমান্ত চুল মেখে নিত। এই মানুষটা একজন চাষি, কৃষক, কৃষক অন্নদাতা। ঘাম পুড়িয়ে সচল রাখে জমির মাতৃত্ব, সচল রাখে মানুষের বাঁচা। আমার কাছে এরাই সভ্যতা চালক। এ কথা সব কৃষকের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি যে মানুষটার কথা বলছি তিনি শুধু কৃষক নন, তিনি একটি সামাজিক চলমানতা, একটা অধ্যায়। তৃতীয় শ্রেণীতে লেখাপড়া ছেড়ে চাষের কাজে নেমেছেন। অপক্ক কৈশোরে পিতৃবিয়োগে সংসারের জোল কাঁধে নেন। রীতিমতো বড় পরিবার, দুগণ্ডা পেট শুধু চাষ করে টেনে এসেছেন। ছিন্ন হওয়ার ভাবনা দূর দেশের যাত্রী। সবার আবদার রক্ষ করেছেন, কার্পণ্য দেখাননি। দেশ কিভাবে চলে, সিরিয়ায় কেন উদ্বাস্তু হয়, সোমালিয়ার শিশু কিভাবে অপুষ্টিতে মরে, আর্জেন্টিনার প্রেসিডেন্ট কেন দেশ ছেড়ে পালান, সুস্থ হয়ে বাঁচার নাম প্রতিবাদ, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, সাম্যবাদ, মার্কস, লেনিন।
চে গুয়েভারা, যৌথ খামার, অর্থনীতির উত্থান পতন, এসব তিনি জানেন না। সংসারে সবার মুখ সচল রাখাই তাঁর ধ্যান জ্ঞান। ধান, পাট, আলু, সবজি সব চাষে পারদর্শী। সবজি কেটে নিজেই হাটে বিক্রি করতে যেতেন। বেশি বেশি ধানের বোঝা চার পাঁচ তাড়ি পাটকাঠি অনায়াসে মাথায় করে বাড়িতে আনতে পারতেন। এক বস্তা ধান মাথায় নিয়ে নিজেই চালকল থেকে ভাঙিয়ে আনতেন। কষ্ট পেলেও কাউকে কিছু বলতে শুনিনি, নিজের মধ্যেই রেখে দিতেন। আজ সেই মানুষটা হাসপাতালের বেডে শুয়ে নিথর পড়ে চোখ তুলে তাকাতে পারছেন না, হাত পা নাড়ার শক্তিও হারিয়েছেন। আমি বেডের পাশে দাঁড়িয়ে ভাবছি মানুষের পরিণতি কি হতে পারে। মুখ বাদে সারা শরীর সবুজ কাপড়ে ঢাকা, কাপড় একটু উঠে পায়ের পাতা বেরিয়ে আছে। আমি একভাবে তাকিয়ে আছি পায়ের দিকে, ক্রমশই মাথা নিচু হয়ে আসছে। বেডের পাশে দাঁড়িয়ে আছেন আত্মীয় স্বজন। ভাঁজ হওয়া কাপড় টেনে পায়ের পাতা ঢেকে দিতে গিয়ে পুরো হাত বুলিয়ে নিলাম পায়ে। তারপর মাথার সামনের চুল ঠিক করতে করতে এগিয়ে গেলাম দরজার দিকে। এত ভক্তি ভরে কোনোদিন মাথার চুল ঠিক করিনি। নমস্কার, ভালো থাকবেন।